আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব oradexon zero point five mg tablet নিয়ে, যার মূল উপাদানের মধ্যে রয়েছে ডেক্সামেথাসন। এটা একটি স্টেরয়েড গ্রুপের ওষুধ যেটি বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ব্যবহার করা হয়। ওষুধটির উপকারিতা: oradexon মূলত শরীরের অতিরিক্ত প্রদাহ, অ্যালার্জি, হাঁপানি, আর্থ্রাইটিস বা ক্যান্সারের কিছু চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়াও এটি কখনো কখনো কর্টিকোস্টেরয়েডের হরমোনের ঘাটতি পূরণ বা কিছু সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হতে পারে। ওষুধটি খাওয়ার নিয়ম: এই ওষুধটি সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হয়, তবে সাধারণত খাবারের পর খাওয়া হয় এবং দিনে এক থেকে তিনবার একটি করে ট্যাবলেট খেতে হয়। তবে মনে রাখবেন, নিজ থেকে ডোজ কমানো বা বাড়ানো বিপজ্জনক হতে পারে। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: ওজন বেড়ে যাওয়া ভাব হতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, রক্তে সুগারের মাত্রা বেড়ে যেতে পারে, মানসিক অস্থিরতা বা মেজাজের পরিবর্তন ঘটতে পারে, দীর্ঘমেয়াদী ব্যবহারে হাড় ক্ষয় বা ইনফেকশনের ঝুঁকি হতে পারে। ওষুধটির সতর্কতা: আপনি যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকেন তাহলে ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। এছাড়াও ওষুধটিকে হঠাৎ বন্ধ না করে ধীরে ধীরে ডোজ কমিয়ে বন্ধ করতে হবে। তো বন্ধুরা, oradexon একটি কার্যকর ওষুধ, তবে এটি স্টেরয়েড হয়, এটি ব্যবহারে বাড়তি সতর্কতা জরুরি। সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন এবং নিজে থেকে কখনোই ওষুধ শুরু বা বন্ধ করবেন না। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার উপকারে এসে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।